গর্ভাবস্থায় প্রতিটি বাবা মারই ইচ্ছে থাকে গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে হবে তা জানার। আর এর জন্য অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকেই অনাগত সন্তানের লিঙ্গ নিয়ে ব্যাকুলতার সীমা থাকে না সেই দম্পতির। আধুনিক চিকিৎসায় আল্ট্রাসোনোগ্রাফের মাধ্যমে লিঙ্গ জানা গেলেও তা শাস্তিযোগ্য অপরাধ, তাই এই অপরাধ থেকে বিরত থাকুন। তবে গর্ভবতী নারীরা কিছু লক্ষণ দেখে খুব সহজেই জানতে পারবে তার গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে হবে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক সেই সব লক্ষণ সম্পর্কে। ওজন বৃদ্ধি। মায়ের পেটে ছেলে সন্তান থাকলে দৈহিক ওজন স্বাভাবিকের থেকে অনেক বেড়ে যায় এবং পেটটা একটু অতিরিক্ত মাত্রায় ফোলা মনে হয়। প্রসঙ্গত, মেয়ে সন্তান পেটে থাকলে সাধারণত মায়ের সারা শরীরেই মেদের হার বৃদ্ধি পায়, এমনকি মুখেও। এভাবেই অনেকাংশে বুঝতে পারা সম্ভব হয় ছেলে হতে চলেছে না মেয়ে হতে চলেছে। পায়ের পাতা ঠান্ডা হয়ে যাওয়া, এমন ধরনের লক্ষণের বহিঃপ্রকাশ ঘটলে মনে কোনো সন্দেহ রাখবেন না যে ছেলে সন্তানের জন্ম হতে চলেছে। চুলের ঘনত্বে পরিবর্তন আসা। মায়ের চুলের বৃদ্ধির হার দেখেও বলে দেওয়া সম্ভব ছেলে হতে চলেছে না মেয়ে। একাধিক কেসে স্টাডি করে দেখা গেছে মায়ের চুলের গ্রোথ যদি স্বাভাবিকের থেকে বেশি হয় তাহলে কোনো সন্দেহই থাকে না যে তার অনাগত সন্তান পুত্র। একাধিক কেস স্টাডিতে দেখা গেছে সকালে ঘুম থেকে ওঠার পর মাথা ঘোরা, বমি বমি ভাব এইসব লক্ষণ দেখা দিলে আপনার অনাগত সন্তান ছেলে। কোন দিক ফিরে ঘুমাচ্ছেন খেয়াল করুন। এই সময় মা এতটাই ক্লান্ত থাকে যে শোয়ার সঙ্গে সঙ্গেই ঘুম চলে আসে। তার পক্ষে এটা বোঝাই সম্ভব হয় না কখন কোন দিক ফিরে তিনি ঘুমাচ্ছেন। এই ক্ষেত্রে এই কাজটি করতে হবে স্বামীকে। যদি দেখেন আপনার স্ত্রী বাঁ দিক ফিরে ঘুমাচ্ছে তাহলে আশা রাখতে পারেন আপনার ছেলেই হবে। পেটের অবয়ব। আপনার পেট যদি নিচের দিকে বেশি ঝুঁকে যায় তাহলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। হার্ট রেট ওঠানামা। গর্ভাবস্থায় চিকিৎসকেরা প্রায়শই বাচ্চার হার্ট রেট মেপে থাকেন। এই সময় যদি দেখা যায় বাচ্চার হার্ট রেট একশো চল্লিশ বিট প্রতি মিনিটে রয়েছে তাহলে মনে কোনো সন্দেহ রাখবেন না যে ছেলে বাচ্চাই জন্ম দিতে চলেছেন। Urine colour. একাধিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে গর্ভাবস্থায় মায়ের প্রস্রাবের রং যদি গাঢ় হলদেটে হয় তাহলে বুঝতে হবে ছেলে সন্তান হতে চলেছে। হাতের তালু বারবার শুকিয়ে যাওয়া। প্রেগনেন্সির সময় যদি বারে বারে হাতের তালু শুকিয়ে যায় তার অর্থ হল ছেলে সন্তানের জন্ম দিতে চলেছেন। ব্রণের প্রকোপ। প্রেগনেন্সির সময় একাধিক হরমোনের ক্ষরণ ঠিকমতো হয় না, যে কারণে এমনিতেই বিভিন্ন রকম ত্বকের রোগের প্রকোপ বৃদ্ধি পায়। তবে যদি দেখেন ব্রণের সমস্যা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে তাহলে জানবেন পেটে ছেলে সন্তান বড় হয়ে উঠছে। ক্ষুধা বেশি লাগা। ভাবি মায়েদের খিদে কি খুব বেশি বেড়ে গেছে? অল্প সময় অন্তর অন্তরই মনে হচ্ছে পেটে যেন ছুঁচো দৌড়াচ্ছে, তাহলে আপনাকে অভিনন্দন, কারণ ছেলে সন্তান হওয়ার আগেই এমন সব লক্ষণের বহিঃপ্রকাশ ঘটে থাকে। ব্রেস্টের মাপ। গর্ভাবস্থায় ভাবি মায়ের ব্রেস্টের মাপ এমনিতেই বেড়ে যায়, কারণ এই সময় মায়ের শরীরে দুধের সঞ্চয় হতে শুরু করে। সাধারণত এই সময় ডান দিক থেকে বাঁ দিকের ব্রেস্ট একটু বেশি মাত্রায় ভারী হয়ে যায়, তবে উল্টো ঘটনা ঘটতেও দেখা যায়। তবে যদি উল্টো ঘটনা ঘটতে দেখেন তাহলে নিশ্চিত থাকবেন আপনার ছেলে সন্তান হতে চলেছে।